চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে হচ্ছে রবিবারের ভিডিও। আজ সকালে একটু লেট করেই উঠেছি, যেহেতু মোহরের ছুটি, আর রোজই তো সকালবেলা করে উঠতে হচ্ছে সেই কারণে। তো সকালে উঠেই সবার প্রথম কাজ হচ্ছে গিয়ে চা বানানো, এই শনি রবিবারটার জন্য। বাদ বাকি দিনগুলো ঘরের কাজকর্ম করে তারপরে চাটা বানাই। তো চাটা বানিয়ে আমি আর নীলাদ্রি দুজনে চা খেলাম। আর এখানে এখন মোহর যাচ্ছে হচ্ছে গিয়ে ড্রয়িং ক্লাসে। প্রথমে ভাবছিলাম পাঠাবো কিনা, তারপর ভাবলাম যে আন্টির আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা এই সময়টাতে তো শুয়েই থাকবে, বা আমি একবার বাড়িতে পড়াবো আবার আন্টি এসে পড়াবে, তার থেকে বরং ও ড্রয়িং ক্লাসে চলে যাক, মাইন্ডটাও একটুখানি ফ্রেশ হয়ে যাবে, এসে একদম ফ্রেশ মুডে পড়তে বসবে। তো যাই হোক, মোহর চলে গেল আঁকার ক্লাসে, নীলাদ্রি চলে গেল অফিসে, আর আমি রয়ে গেলাম বাড়িতে একা। এটাই প্রত্যেক দিন হয়। তো শুরু করে দিলাম ঘরের কাজকর্ম করা, আর কি আমার এখন এটাই কাজ, ঘরের কাজ করা। অনেকে জিজ্ঞাসা করেছে দিদি শপিং কমপ্লিট? না, কমপ্লিট একেবারে নয়, কারণ বিশ্বাস করবে না নীলাদ্রির কিচ্ছু কেনা হয়নি। কারণ ওই যে তোমাদের বলেছিলাম নীলাদ্রি প্রত্যেকবার একদম পুজোর আগ দিয়ে গিয়ে কিনবে, আগে দিয়ে বলবে কিনবো না কিনবো না কিনবো না। তো যাই হোক, এইটা ওই আঠেরো তারিখে তো মোহরের পরীক্ষা শেষ হচ্ছে, ওই দিন সন্ধ্যেবেলা একেবারে যাবো, নীলাদ্রিটা কিনে নিয়ে আসবো। আচ্ছা তোমরা বলো, পুজোর জামা কাপড় কে জুডিও থেকে কেনে? ও জুডিওর কালেকশান এত ভালো লেগেছে, বলছে আমি জুডিও থেকে কিনবো। আমি বললাম ঠিক আছে, জুডিও থেকে তুমি জিন্স কিনতে পারো, কিন্তু জুডিওর জামা কাপড় পুজোতে পরা যায়? হ্যাঁ, তো যাই হোক, এইটা নিয়ে তো ওর সাথে আমার হচ্ছে, দেখা যাক কি করা যায়। ঘরের কাজকর্ম কমপ্লিট করে নিলাম, দু ঘর ঠিকঠাক করে পরিষ্কার করে শুরু করবো এবার রান্না বান্না করা। আর ওই যে আগের দিন দেখালাম না যে স্টমাক মেটে আর তোমার মাংসটা নিয়ে এসছে, স্টমাক মেটেটা তো কালকে রাত্রিরে করেছিলাম, আজকে চিকেন কষা করবো। আর ফাইনালি myntra থেকে আমার পার্সেলগুলো এসছে। আমি মানে উদ্গ্রীব, কখন খুলবো কখন খুলবো। আর এই ড্রেসগুলো এত সুন্দর, আমি myntra র প্রেমে পড়ে গেছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। চলো রান্না শুরু করি। চিকেন কষার কি আর ভিডিও দেখাবো তোমাদেরকে, আবারও বলছি এত সুন্দর চিকেনের কালার আসে ফোনের জন্য, এটা একদম ফ্যাক্ট, বিশ্বাস করো।
তো আমি কোনো রকমে একটু মাংসটা বসালাম। শরীরটা খুব একটা ভালো নেই, তবে শরীর ভালো না থাকলেও কিছু কাজ করতে হবে। মোহর আঁকতে গেছে, আসবে হচ্ছে বারোটা নাগাদ। এই সুযোগে বারোটার সময় একে আসবে, আবার সাড়ে বারোটা নাগাদ ওর আন্টি আসবে। আমি এই সুযোগে একটুখানি ভোলায় যাই, গিয়ে ওই স্কুলের বাচ্চাগুলোর জন্য যে গিফট টিফট দিই বাচ্চাদের মায়েদের, ছোটো ছোটো একটু ক্লিপ কানের এগুলো কিনে নিয়ে চলে আসি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে এত শরীর খারাপ লাগছে, কথা বললেও যেন হাঁপিয়ে যাচ্ছে এরকম অবস্থা।
কি আর করা যাবে, শরীর খারাপ হলেও সব কাজ করতে হবে। চলো যাওয়া যাক। যে শাড়িগুলো নিয়ে নিলাম, শাড়িগুলো একেবারে পার পিকো করতে দিয়ে যাব। এর মধ্যে একটা শাড়ির পিকো পার্ক বসানো আছে। আর এই যে শাড়িটা দেখছো, এর ব্লাউজ ব্লাউজ তো আমি কিনিনি, এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দের ব্লাউজ আর একদম ফিটিংস হয়। তো এই ব্লাউজটার মাপেই ওইটা বানাতে দেবো। ব্লাউজটা আমার খুব পছন্দের ব্লাউজ, পিঠটা দেখো কি সুন্দর। তো এরকমভাবে এটা বানাতে দেবো ওই ব্লাউজটা। চলো, ঠিক আছে নাকি কাটতে হবে দেখো। নেই ব্লাউজ পিস নেই, তাহলে কাটতে হবে না, এমনি করে দাও। এটাও যদি কাটতে না হয় তাহলে কেটে সেলাই করে দিও, বানাতে হবে না এখন।
চলে এলাম মেয়েদের স্বর্গ স্বর্গের মানে পছন্দের জায়গা কসমেটিক্সের দোকানে। আর আমাদের এই দোকানটার কালেকশন ভীষণ ভালো, তবে ওর পুজোর কালেকশন এখনও ডিসপ্লে করা হয়নি। আমি জিজ্ঞাসা করছি এখনও তো আমি মাল দেখতে পাচ্ছি না ঠিকঠাক, বলছে দিদি সব এসছে, তুমি দুদিন পরে এসো। আর এখানে আমি বেসিক্যালি মেয়ের স্কুলের যে যাদের সাথে মেয়ের খুব ভালো বন্ধুত্ব, যাদের মায়েদের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, তাদের জন্যই টুকটাক গিফট নিতে এসছিলাম। তো এখানে সব প্লাস্টিক প্লাস্টিক করে নিয়ে নিচ্ছিলাম বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলোর মায়ের জন্য। এখানে আমার আমাকে প্রত্যেক দিন ফুল দিয়ে যায় আমাদের বাড়ির অপোজিটে একজন মানি আছে, তো ওর জন্য আজকে একটা কানের নিলাম। তারপরে আমাদের অপোজিটে মামির জন্য একটা নিলাম। আর এই হচ্ছে গিয়ে সেই স্বর্গ, কি সুন্দর জায়গা। আর এর মধ্যে চলে চলে এসছে বৃষ্টি।
তো আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বাড়ি চলে আসলাম, পুজো টুজো দেওয়া হলো। আর আমাদের এখানে আবার এখন কারেন্ট নেই, সেই দুটোর সময় গেছে, এখন প্রায় পৌনে তিনটে বাজে। প্রত্যেক দিন দুপুরবেলার এই এক নাটক শুরু হয়েছে, যতদিন না পুজো আসছে এটা ঠিক হবে না। তো জানি না কি করবো, আজকেও ভিডিও করতে পারবো কি না, কতক্ষণ ওয়েট করবো, খিদেও তো পেয়ে যায় সবার। চলো দেখিয়ে দিই মা, মানে মা মাংসটা নামিয়েছে, কেমন হয়েছে দেখতে মাংসটা। চলো, তো এই হচ্ছে গিয়ে মুরগির মাংস ঝাল ঝাল করা, আর এই যে কালকের পমফ্রেট মাছ, এই দুটো দিয়ে আমার আর মা দুজনেই আজকে একসাথে খাওয়ার ইচ্ছে ছিল। এখন দেখা যাক কি করি। এই যে কারেন্ট নেই আমাদের, তাই আজকে কোনো রকম লাইট ছাড়া আমরা ভিডিও করব, জানি না কীরকম হবে, কারণ প্রত্যেক দিন রান্না করে করে এরকম সমস্যা হচ্ছে, কতদিন খাবার রেখে দেবো বলো। সেই জন্য আজকে এরমভাবেই খাবো, যা হবে হবে দেখা যাবে। তো এই যে আমার myntra পার্সেল এসছে, দুটোই সালোয়ার।
তাহলে এটা আমি খুলবো।
চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলে দেখিয়ে দিই তোমাদের।
এই যে চুড়িদারটা, ওয়াও মা এটা একটু ধরো দেখি, কালারটা সুন্দর হয়েছে, গায়ে হবে তো, ছোট বড় হবে না।
এটা একটু ধরো।
ওয়াও, ধরো চুড়িদারটা ধরো।
এই বাবা,
ও মা ডেমো দিচ্ছে চুড়িদারের আমার, উড়ে সাবাস। এই তো নিচটা দেখো, এই যে কাজ করা এরকম সুন্দর। এটা মনে হয় পনেরোশো টাকা মতো দাম নিয়েছে। আর বাইরের কাপড়টা এখন এই এই বছর এই কাপড়টা খুব উঠেছে, খুব সুন্দর। প্যান্টটা দাঁড়াও দেখাও। আর এই হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে সারারা প্যান্ট। নিচের প্যান্টটার কাজটা দেখো, সারারা প্যান্ট। ওয়াও অসাধারণ। আমি এই প্রথমবার myntra থেকে শপিং করলাম গো, প্রথমবার। এটা হচ্ছে প্যান্টের কাজটা, দারুণ লাগছে। ওড়নাটা তো আরো গর্জিয়াস, এই দেখো অসাধারণ লাগছে।
এটা ওড়না নাকি? এটা জামা।
না এটা জামা, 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 এই যে, এই যে, এই যে, এটা হচ্ছে গিয়ে ওড়না, এই হচ্ছে গিয়ে ওড়না। ও বাবা
মাথায় কাপড় দিয়ে।
বাবা, তোমার কি বউ সাজার ইচ্ছে আছে নাকি? আমার
ওড়না।
সুন্দর হয়েছে। আর একটা আছে দেখাও। আচ্ছা এটা আবার মোহর খুলবে, তিন দিন সময় লাগিয়ে দেবে খুলতে। তাড়াতাড়ি খোল, দিদুন বাড়ি যাবে আর তুই ঘুমাবি। এখনো আরো মনে হয় দুটো আছে। অসাধারণ এসছে, আমি মানে এক্সপেক্টই করিনি যে এত সুন্দর আসবে myntra থেকে জামা কাপড়গুলো, মানে সত্যি এক্সপেক্ট করিনি। ওয়াও বাবা, দুটোই তো সেম লাগছে দেখতে। না এই প্যান্টটা তো আরো শোনা, একটু শোন না, এই প্যান্টটা দেখো, এটা হচ্ছে প্যান্টটা, এটা পুরো সারারা, এটা প্রপার সারারা।
ওইটাও এটা একটু ঘের বেশি।
এটারও দাম, এটাতে ঘের বেশি, এটারও ওই পনেরোশো ষোলোশো টাকা মতনই দাম নিয়েছে। আমি দামগুলো নেক্সট ভিডিওতে বলে দেবো। এটা হচ্ছে জামা, দেখো এই হচ্ছে গিয়ে জামাটা, দেখেছো?
তোমাকে তো ভালো লাগে।
এদিকে আয়, আলোতে এদিকে আয়।
ও যাও তাহলে।
এদিকে দিয়ে ভালো দেখায়।
হুম, এই হচ্ছে গিয়ে জামাটা, দারুণ। আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা, খুব পছন্দ হয়েছে আমার। আমি myntra কালেক্ট, মানে myntra এত প্রমিনেন্ট ব্যাপারটা এসছে, আমি জাস্ট মানে কল্পনা করতে পারছি না, ব্যাপারটা এত প্রমিনেন্ট লাগছে, মানে যেমন দেখিয়েছে।
এটারই আমি শাড়ি পরব।
একই জায়গাতে
না বড় বোনুদেরটা মিশো থেকে নিয়েছি, এটা অ্যামাজন থেকে, myntra থেকে নিয়েছি আমি। এই দুটো চুড়িদার আমাকে গিফট করেছে হচ্ছে গিয়ে নীলাদ্রি। আমি পছন্দ করে নীলাদ্রিকে পাঠিয়েছিলাম, নীলাদ্রি আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু আমি এখনো নীলাদ্রিকে কিছু জামা কাপড় দিতে পারিনি, কারণ আমরা কিনতেই যেতে পারিনি। আঠেরো তারিখে মোহরের পরীক্ষা শেষ হলে ওই দিনকেই রাত্রিবেলা যাবো। আর উনিশ তারিখ না বাবা বলবো না, বললেই আবার সমস্ত সব লন্ডভন্ড হয়ে যায় আমাদের। মা ভাঁজ করে দিচ্ছে, এখন বাড়ি যাবে। চিত্তে হেভি ফুর্তি ওনার, ওনার লোকজনরা আসবে তো সবাই, ওই জন্য ওনার চিত্তে ভীষণ ফুর্তি। চলো
সন্ধেবেলা মোহরের আন্টি এসছে পড়াতে, আমি চা বসিয়েছি পুজো টুজো দিয়ে চা খাবো। সে যত শরীর খারাপই হোক না কেন, সামনে পুজো, রূপচর্চা বাদ দেওয়া যাবে না। আমার মনে হয় ওই বেসন টেসন মেখে সন্ধেবেলা গা ধোয়াতেই আমার না ঠান্ডাটা লেগেছে, জানো তো। বলতে তো পারছি না সবাইকে যে কি করে ঠান্ডাটা লাগছে। মা বলছে খালি এসি চালিয়ে ঠান্ডা লেগেছে। যাই হোক, মুসুর ডালটা একটুখানি বেটে নিয়েছি, তারপরে আলুটা একটুখানি গ্রেট করে নিয়েছি, এই আলুর রসটা দিলাম। আমি তোমাদেরকে প্লিজ রিকোয়েস্ট করছি, এটা একবার মেখে দেখবে, স্কিনটা যা গ্লো করবে না ভাবতে পারবে না। ফেশিয়াল টেশিয়াল কিচ্ছু না এসব প্রোডাক্টের কাছে, আমি ভালো কথা বলছি। তারপরে ওই আলুটাকে আবার মিক্সিতে বেটে নিয়ে যে জলটুকুনি ছিল সেই জলটুকুনি দিয়ে দিলাম। এখানে আমি দিলাম হচ্ছে গিয়ে তোমার অ্যালোভেরা জেল। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি গোলাপ জল দিতে পারো, আমার গোলাপ জল স্যুট করে না তাই আমি ইউজ করি না। আমি এটার মধ্যে কিউকাম্বার ইয়েটাও মাঝে মাঝে দিই, বাট আজকে দিইনি। তো এই যে এটা এরকম একটা পেস্ট হয়েছে, এবার লাগিয়ে মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট চুপ করে বসে থাকবে। তারপরে এক্সট্রা একটুখানি রেখে দেবে ওই মানে মা ব্যাপারটা দিয়ে ওটাকে ভালো মতো স্ক্রাব করে মুখটা ধুয়ে নেবে। তো এইটা রেখে আমার তো কোনো কাজ নেই, আমি এখন এই সময় বৌদির সাথে গল্প করতে করতে কাজ করছিলাম। আমার এই মানে বৌদি রাস্তায় বেরিয়ে ফোন করে, অনেকটা রাস্তা হাঁটতে হলে আমার সাথে গল্প করতে করতে গন্তব্যে পৌঁছে যায়। আমিও বোর হলে ফোন করে গল্প করতে করতে কাজ কমপ্লিট করে ফেলি। এইসবই চলছে আমাদের জীবনে, বুঝলে তো। তো আর কি করব, তো এরপর কোনো একটা দিন আমার আর বৌদির গল্প শোনাবো তোমাদের। এখানে মোহরের জামা কাপড় ভাঁজ করছিলাম, তোমাদের বললাম না যে মোহরের জিনিসপত্রগুলো ভাঁজ হয়নি, সেগুলো ভাঁজ করছিলাম। বাস এরপর আর আলমারিটা বাকি থাকবে। একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম, জানাবো তোমাদের আস্তে আস্তে সবটাই জানাবো। তো এই হচ্ছে গিয়ে আমি।
দেখো মাংস বার করে রাখলাম, আর এখানে একটুখানি ভাত আছে, নীলাদ্রির হয়ে যাবে, মেয়েরও হয়ে যাবে। আর আমাদের জীবনটাকে দুর্বিষহ করে দিয়েছে এই কারেন্ট। ভেবেছিলাম জানো তো সন্ধ্যেবেলাটাতে একটু চিকেন পকোড়া বানাবো, মোহর অনেক দিন থেকে চিকেন পকোড়া খেতে চাইছে, বানাবো। চিকেন রেখেও দিয়েছি, কারেন্ট নেই, সেই আটটা থেকে কারেন্ট নেই, ভিডিও পোস্ট করতে পারছি না, এত লেট হয়ে গেছে। আমার এমনিতেই ভাগ্যিস দু একটা ভিডিও আমার খাবার আসর আর hanglamiতে স্টক করে পোস্ট করে রাখা, তাই জন্য আজকে সাড়ে আটটার মধ্যে ভিডিওটা পোস্ট করে দিতে পারলাম। মানে এখন এই নটা কুড়ি বাজে, এখন এই জাস্ট কারেন্ট আসলো, আমি খাবার দাবারগুলো বার করলাম, কালকে যেগুলো রান্না করব সেগুলো বার করলাম, এখন মাংসটাকে গরম করব। আর কি, আর তো সেরকম কোনো কাজ নেই। চলো খাবার দাবারগুলোকে একটু গরম করি। আর আমার এই দেখো কত পরিমাণে আমার ভুরু উঠেছে, আমি কাটতে যেতে পারছি না, ভুরুটা তুলতে যাচ্ছি না, তার কারণ হচ্ছে গিয়ে আবার পুজোর আগে উঠে যাবে, তাই আমি মোটামুটি উনিশ তারিখ বা কুড়ি তারিখ নাগাদ ভুরুটা তুলবো।
এই যে মাংসটা গরম বসিয়ে দিয়েছি, এটা একটুখানি গরম হয়ে নিক। এখানে দেখো মোহরের এতগুলো জামা বাতিল করেছি, মানে এগুলো ছোট হয়ে গেছে ওর গায়ে। তো ওই পাড়াতে একটা ছোট বাচ্চা আছে, ও পরতে পারবে না। বেশ ভালো ভালো সুন্দর সুন্দর সব জামা রয়েছে, এগুলো পরতে পারবে। এই যে এইদিকের এই তাকটা মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন শুধু এই উপরটা গোছানো বাকি। আর এই আলমারিটা তো এখনো ধরতেই পারিনি, কবে ধরবো আমি জানি না। এই দুটো এখনো আমার গোছানো বাকি রয়েছে। যে এখানে সব সবার জন্য কিনে নিয়েছি, যেখান থেকে কিনতে গেছি ওনাকে বললাম যে সুন্দর প্যাকেটগুলো নেই এই প্লাস্টিকে করে দিতে কেমন লাগে বলো তো। কি আর বলবো, সময়ও নেই যে এগুলো র্যাপ করব। তো দেখি যদি কালকে সময় পাই র্যাপ করে দেবো, নাহলে এমনিই দিয়ে দেবো এরকমভাবে। পাড়াতে আমাদের বাড়ির অপোজিটে একজন আছে, মেয়ে আম্মা আম্মা বলে ডাকে, ওনার জন্য এই কানেরটা কিনেছি, পুজোতে গিফট দেবো বলে। সুন্দর হয়েছে না? আর আমাদের কাজের দিদির তো এমনিই তো বোনাস টোনাস নেয় মাইনের সাথে সাথে, তা কিছু পুজোর সময় না দিলে কেমন লাগে। কাজের দিদির জন্য এই কানেরটা নিয়েছি। তো এই দুটো দুজনের জন্য এই দুটো কানের নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর আমার সাথে ওয়ার্কআউট করে টুম্পাদি, ওর সাথে আমার বেশ ভালো মানে রিলেশন। তো টুম্পাদির জন্য এই লিপস্টিকটা কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি কালারটা। ম্যাট লিপস্টিকটা, কালারটা কি দারুণ লাগছে না দেখো। এটা নিয়ে এই লিপস্টিকটা নিয়েছি টুম্পাদির জন্য, টুম্পাদিকে দেবো। তো এই হচ্ছে কি আমার আজকের কেনাকাটি। আমার যে মানে যার কাছে আমি ওয়ার্কআউট করি সোমনাথ দা, ওনার জন্য একটা শার্ট কিনতে হবে। ওটা নীলাদ্রির যেদিন জামা কাপড় কিনতে যাবো ওইটা কিনে নিয়ে চলে আসবো। তাহলে মোটামুটি টুকটাক একে ওকে যা যা দেওয়ার ছিল দিলাম। আর আমার বৌদিদের তো আমি কালী পুজোতে দিই, তোমরা জানো, বৌদিদেরকে শাড়ি দিই, আর দাদাকে তো ফোটাই দিই, তাই ওদেরকে দেওয়ার নেই। আর মোটামুটি বড় বোনের জামাটা অর্ডার করেছি, মিশো থেকে আসবে, তোমাদের দেখাবো। মোটামুটি যাদের যাদের দেওয়ার ছিল সবার জন্য কেনাকাটি করা হয়ে গেছে। এখন শুধু মোহরের সাদার জিনিস, ওই কানের ফানের, কানের কি বলছি, ওই ক্লিপ ক্লিপ কিনতে হবে। আর আমারটা অনেকটা সময় নিয়ে যেতে হবে, কারণ আমার অনেক কিছু কেনার। আমি আমার ফাউন্ডেশন ফাউন্ডেশন সব ফেললাম আগের দিন, কারণ সব কিছু তোমার ইয়ে হয়ে গেছে, এক্সপায়ার করে গেছে সব। তো এগুলো সব বাকি আছে, করতে হবে।
আজকে আমি প্রথমে ভেবেছিলাম রাত্রেবেলা কিছু খাবো না, বাট মাংসটা এত ভালো হয়েছিল, দিনের বেলা অতটা জুত করে খেতে পারিনি, তাই একটুখানি মাংস নিয়ে বসলাম। আমাদের যদিও রাত্রিবেলা মানে মাংস টাংস খাওয়া যায়, খেতে বলে, যেহেতু দিনের বেলা আমরা ভিডিও করি অনেকটা খাই, তাই খাই না। আর আজকে মাংসটা ভীষণ সুন্দর হয়েছিল, তো সেই জন্য খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে মানে এই ভিডিওটা শেষের পর্যায়ে আজকে।